প্রিয় দর্শক বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের চীন সম্পর্কে এমন তেরোটি গোপন তথ্য জানাতে চলেছি যা তারা বিশ্বের থেকে গোপন করে রেখেছে। চীন বিশ্বের সবচেয়ে জনবহুল এবং তৃতীয় বৃহত্তম দেশ। এটি পূর্ব এশিয়ার একটি বিশাল অংশ দখল করে চোদ্দটি রাজ্যের সীমানা এবং হলুদ পূর্ব চীন এবং দক্ষিণ চীন সাগরের উপকূল রেখায় অবস্থিত। ভূখণ্ডের দুই তৃতীয়াংশ পাহাড় বা মরুভূমি এবং মাত্র এক দশমাংশ অংশ চাষ করা যায়। দেশের পূর্ব অর্ধেক বিশ্বের সেরা জলাশয় ভূমিগুলির মধ্যে একটি। এই সম্পূর্ণ মহাকাব্যিক উদাহরণগুলি ছাড়াও চীনের অসংখ্য গোপন রহস্য রয়েছে যা কখনও বিশ্বের তদন্তে আসে না। প্রিয় দর্শক, তাহলে চলুন জেনে নিই সেই তেরোটি গোপন তথ্য যা চীন বিশ্বের কাছ থেকে গোপন করে রেখেছে। ভিডিওটি শুরু করার আগে আমার Meghbalika -Mysteries চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার চ্যানেলে যারা নতুন দর্শক বন্ধুরা রয়েছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে করে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে পৌঁছায় আপনাদের কাছে। প্রথমেই বলি চীনের দারিদ্রতা সম্পর্কে। চীনে দারিদ্র্য বলতে মূলত গ্রামীণ দারিদ্র্যকে বোঝায় এবং বিশ্ব ব্যাংকের প্রতিবেদন অনুসারে প্রায় দশ কোটিরও বেশি চীনা মানুষ দারিদ্র্যের মধ্যে বাস করে এবং প্রতিদিন এক ডলারেরও কম আয় করে। এরপর বলবো চীনের মৃত্যুদণ্ড সম্পর্কে। চীন তার কঠোর শাস্তির জন্য সুপরিচিত এবং যখন মৃত্যুদণ্ডের কথা আসে যা প্রাণঘাতী ইঞ্জেকশন বা গুলি করে কার্যকর করা হয়। চীনের ফৌজদারি পদ্ধতিগত আইনের মাধ্যমে আমরা বুঝতে পারি যে চীনের আইন মৃত্যুদণ্ডের বিষয়ে কতটা বিশেষ, যা দুশো বাহান্ন অনুচ্ছেদের অধীনে মৃত্যুদণ্ড প্রোটোকলকে সংজ্ঞায়িত করে। গুলি করে বা ইঞ্জেকশন দিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা হবে। মানবাধিকার প্রতিবেদন অনুসারে চীন বিশ্বের অন্যান্য দেশের তুলনায় চার গুণ বেশি মৃত্যুদণ্ড দিয়েছে। যদি আমরা সংখ্যাটি দেখি তাহলে প্রায় সতেরোশো সত্তর জন বন্দীকে গুলি করে মৃত্যুদণ্ড দেওয়া হয়। এবার জানবো চীনের বায়ু দূষণ সম্পর্কে। চীনের মহাপ্রাচীর কেবল চীনের বিখ্যাত জিনিসই নয়, বায়ু দূষণকেও দমন করে। এটি কেবল দ্রুত শিল্পায়ন এবং এলোমেলো নগর পরিকল্পনার কারণে দূষণের তীব্রতা বুঝতে পারে। এই দূষণ কিভাবে আবহাওয়া ব্যবস্থাকে প্রভাবিত করছে সেটাও বুঝতে পারে। উদাহরণস্বরূপ, যখন জেট স্ট্রিমগুলি চীনে প্রবেশ করে তখন এটি সমস্ত বায়ু দূষণকে উত্তর ক্যালিফোর্নিয়া এবং সান ফ্রান্সিসকোতে নিয়ে যায়। এটি দেখায় যে পরিবেশগত অবক্ষয় মানুষের উপর প্রভাব ফেলে এবং গ্রহকে বাঁচানোর জন্য সম্মিলিত প্রচেষ্টা প্রয়োজন। চীনে পুনর্জন্মের উপর সীমা রয়েছে। এই সিদ্ধান্তটি ধর্মীয় নয় বরং রাজনৈতিক ছিল, কারণ চীনা সরকার জনগণের উপর দালাই লামার প্রভাব কমাতে বৌদ্ধ ভিক্ষুদের পুনর্জন্ম নিষিদ্ধ করেছে।
চীনের আরও একটি গোপন তথ্য হল, এখানে বিশ্বের বৃহত্তম খালি মলগুলি রয়েছে। চীন উৎপাদন ইউনিট এবং বৃহত্তম শ্রমশক্তিকে সমর্থন করার জন্য সুপরিচিত, কিন্তু প্রবেশপথে কয়েকটি খাওয়ার জায়গা ছাড়া এর নিজস্ব কমপ্লেক্সগুলি এখনও খালি পড়ে আছে। এগুলো ছাড়াও চীনে মত প্রকাশের স্বাধীনতা লঙ্ঘন করা হচ্ছে, কারণ ইন্টারনেট সেন্সরশিপ নীতির অধীনে প্রায় তিন হাজার ওয়েবসাইট ব্লক করা হয়েছে। তাই মানুষকে কেবল প্রেসক্রিপশন ওয়েবসাইট অ্যাক্সেস করার নির্দেশ দেওয়া হয়েছে, উদাহরণস্বরূপ ফেসবুক, ইউটিউব, গুগল ইত্যাদি। এছাড়াও আরও একটি অবাক করা ঘটনা হলো, চীনে গুহাবাসী রয়েছে, অর্থাৎ গুহার মধ্যে অনেক মানুষজন বাস করে। চীনের শানসি প্রদেশের মানুষদের বাসস্থানগুলি ছিদ্রযুক্ত মাটি হিসেবে পরিচিত এবং তারা বসবাসের জন্য গুহা খনন করে। জাতিসংঘের মানব বস্তি কর্মসূচির প্রতিবেদন অনুসারে চীনে পঁয়ত্রিশ মিলিয়ন গুহাবাসী রয়েছে। প্রিয় দর্শক, আপনারা কি জানেন চীনে পর্যাপ্ত নিষ্কাশন ব্যবস্থার পাশাপাশি পয়ঃনিষ্কাশন ব্যবস্থাও অপ্রতুল, ফলে জনসংখ্যার অর্ধেককেই দূষিত পানি পান করতে হয়, যার ফলে বিভিন্ন রোগের কারণ হয়ে ওঠে। এখানে পরিবেশ দূষণ এবং অনিরাপদ খাবারের বৃদ্ধির কারণে জন্মগত ত্রুটির হার বিশ্বের সবচেয়ে বেশি। এছাড়াও চীনে খ্রিস্ট ধর্মের নাটকীয় উত্থান ঘটেছে, যেখানে ইতালির চেয়েও বেশি খ্রিস্টান ধর্মাবলম্বী রয়েছে। একটি প্রতিবেদনে বলা হয়েছে যে সময়ের সাথে সাথে চীনে আমেরিকার চেয়েও বেশি গির্জাযাত্রী রয়েছে। চীনের পর্যটনকে গর্বিত করার জন্য সরকার পর্যটকদের আকর্ষণ করার জন্য বিশ্ব প্রজাপতির পরিবেশ উদ্যান এবং বামন সাম্রাজ্য তৈরি করেছে, যা ছোট মানুষদের রাজ্য নামেও পরিচিত। প্রিয় দর্শক, আপনারা কি জানেন চীন বিশ্বের বৃহত্তম জনবহুল দেশ, কিন্তু তবুও এখানে অন্য যে কোনো স্থানের তুলনায় বেশি ভুতুড়ে শহর রয়েছে। ছয় কোটি পঞ্চাশ লক্ষেরও বেশি খালি ঘর রয়েছে, কারণ এই বাড়িগুলি এত ব্যয়বহুল যে চীনাদের পক্ষে তা বহন করা সম্ভব নয়। তাই এই শহরগুলি ভুতুড়ে শহর নামেই পরিচিত। এরপর আমরা জানব চীনের ক্রমবর্ধমান গোবি মরুভূমি সম্পর্কে। সমগ্র বিশ্ব পরিবেশগত এবং পরিবেশগত ভারসাম্যহীনতা রোধে কাজ করছে, কিন্তু অতিরিক্ত পশুপালন, জলের উৎস হ্রাস এবং ব্যাপক বন উজাড়ের কারণে চীনের গোবি মরুভূমি ক্রমশ প্রসারিত হচ্ছে। অন্য কথায় আমরা বলতে পারি, এটি হিমালয়ের মতো দিন দিন জীবন্ত মরুভূমিতে পরিণত হচ্ছে। চীনের এই তেরোটি গোপন তথ্যের মধ্যেই কিছু কিছু জিনিস চীনের উদীয়মান সুপার পাওয়ারের ফলেই প্রকাশিত হয়েছে, যেমন সম্পদের অতিরিক্ত ব্যবহার এবং চরমপন্থার ফলেই এগুলো প্রকাশ পাচ্ছে। উদাহরণস্বরূপ বায়ু দূষণ, জল দূষণ, মৃত্যুদণ্ড, মানবাধিকারের অনুপস্থিতি ইত্যাদি। প্রিয় দর্শক, আজ তাহলে জানলাম চীন সম্পর্কে এই গোপন তথ্যগুলি, যেগুলো হয়তো আপনারা এর আগে কখনো শোনেননি। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে করে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পৌঁছায় আপনাদের কাছে। আসছি আবার পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণে সকলে ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ধন্যবাদ।